SS Music presents Mondir Bazar She.
So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি খোর্দো। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অনেকগুলো সেট আপ। তো এক এক করে তোমাদের সমস্ত সেট আপ ঘুরিয়ে দেখাবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সামনে রয়েছে দ্রৌপদী সাউন্ড। তো জুমাইনাস করে দ্রৌপদী সাউন্ডের পুরো পপ বেসের ফুল সেট আপ রয়েছে এখানে। তো আগের বছর এই সেম জায়গাতে ছিল দ্রৌপদী সাউন্ড। তো চলো তোমাদেরকে তুলে ধরবো ভিডিওটা।
RX Remix.
বন্ধুরা, সামনে রয়েছে দ্রৌপদী সাউন্ডের মেশিন সেট আপ। এখানে সব সিএ ব্যবহার করছে আর 1200 রয়েছে এটিআই এর।
RX Remix. Remix.
বন্ধুরা, সামনে রয়েছে মনোরমা সাউন্ড। তো এটি উস্তির সেট আপ একটি। তো উস্তির একটি জনপ্রিয় সেট আপ আরসিএফ ক্যাবিনেট থেকে করা হয়েছে, দেখতে পাচ্ছ মনোরমা। তো পপ বেসের ফুল সেট আপ। তো এটি চলছে কালী পূজা উপলক্ষে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মনোরমা সাউন্ড সব CA20 machine amplifier ব্যবহার করছে। একটা দুটো রয়েছে ম্যাক্স CA20। তো এই টোটাল মনোরমার ফুল মেশিন সেট আপ। তো এখানে র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের সমস্ত মেশিন, 1000 থেকে শুরু করে 700 রয়েছে। ওপরে একটি আউজা রয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে কিছু টেবিলাইজার, সামনে ডট পেটি। তো এক্ষুনি চালু করবে, তো অবশ্যই দেখো পুরো ভিডিওটা। তো মনোরমার পিছন থেকে পুরো সম্পূর্ণ লুকটা তোমরা দেখতে পাচ্ছ। আর সামনে রেঞ্জারের ডিজি ব্যবহার করছে মনোরমা। তো রেঞ্জারের ডিজির মোবাইল নাম্বারটা দেখে নাও। তো ভুবনগড় মোল্লার ঠেস, ভুবননগর, ওই ভুবনগড় আর নগর একই ব্যাপার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যার লাগবে এখান থেকে স্ক্রিনশট করে নেবে। তো খুব সুন্দর ডিজি এটি, তো সব জায়গায় প্রায় ভাড়ায় যায়।
বন্ধুরা চলো সামনে যাওয়া যাক। বন্ধুরা এটি খোর্দোর পূজা মণ্ডপ। তো সামনে রয়েছে আরও একটি সেট আপ, মামা ভাগনা সাউন্ড। তো এখন সেট আপটি বন্ধ আছে। তো 2 এর পপ বেস রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, মামা ভাগনা 2 এর পপ বেসের সাথে 5খানা। বন্ধুরা দেখতে পাচ্ছ মামা ভাগনা সাউন্ডের এটি মেশিন সেট আপ। এখানে দুটো সিএ ব্যবহার করছে, সিএ কড়ি দুটো রয়েছে, আর এদিকে স্ট্রেঞ্জারের সারিবদ্ধভাবে 701 মেশিন রয়েছে। তো আর নিচে আরও একটি মেশিন রয়েছে, ওটা বন্ধ আছে। তো এই ছোটো সেট আপটি কেমন প্রেসার হয় তোমাদেরকে তুলে ধরবে এই ভিডিওর মাধ্যমে 2 বেসের সাথে।
Robin Musical Studio, DJ PM
বন্ধুরা সামনে আরো একটি সেট রয়েছে চাঁদনি সাউন্ড। তো 2-2 ঢোল বেসের সাথে 4-এর মিট।
Shimultala
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
Chandni sound present Shimultala operator Jitu ভাই।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Sushovan Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
বন্ধুরা সামনে রয়েছে চাঁদনি সাউন্ডের মেশিন সেট আপ। সেখানে চাঁদনি সাউন্ডের অপরটা দাদাকে দেখতে পাচ্ছ, দাদাই মালিক, ঠিক আছে। তো এখানে CA20 ব্যবহার করছে। এখানে তিনখানা CA20 রয়েছে, আর এই পাশে রয়েছে 500-র মেশিন র্যাক বাজানোর জন্য আর মাইক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের সব মেশিন রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওপরে একটি আউজার মেশিন রয়েছে।
Chandni sound present Shimultala operator Jitu ভাই।
তো এই ফুল সেট আপ, তো এই দাদাই হচ্ছে মালিক, ঠিক আছে। তো আর এই হচ্ছে পুরো ফুল সম্পূর্ণ সেট আপ চাঁদনি সাউন্ডের। তো 2 বেসের সাথে একদম ভালো সেট আপ এটি।
বন্ধুরা এই রাস্তা থেকে সামনে গিয়েছে এসএস মিউজিকের কাছে, তো মন্দির বাজারের সেট এটি। তো চলো সামনে যাওয়া যাক, কেমন কি বাজাচ্ছে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো বন্ধুরা সামনে রয়েছে এসএস মিউজিক,
DJBM Remix Sambal.
ভিতরে রয়েছে মেশিন সেট আপ এসএস মিউজিকের। তো বন্ধুরা এখানে এসএস মিউজিক সব CA20 machine ব্যবহার করছে, দেখতে পাচ্ছ সামনে। তো আর এদিকে র্যাক বাজানোর জন্য ব্যবহার করছে স্ট্রেঞ্জারের সমস্ত মেশিন রয়েছে, 700 থেকে শুরু করে 1200। তো সামনে রয়েছে ডট পেটি, আর এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সিএ ব্যবহার করছে, আর চারখানা এখানে টেবিলাইজার রয়েছে। তো এই টোটাল এসএস মিউজিকের মেশিন সেট আপ। তো এসএস মিউজিক এটা মন্দির বাজারের, তো মন্দির বাজারের সেট আপ এটি। তো সামনে চলো কেমন কি প্রেসার হচ্ছে তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে SS music.
SS music presents Mandir Bazar সে।
বন্ধুরা সামনে রয়েছে বাপন সাউন্ড, চ এবারে মেশিন রয়েছে।
এই রাস্তা থেকে সোজা চলে গিয়েছে কোয়েল সাউন্ডের দিকে। তো চলো সামনে দেখাচ্ছি কোয়েল সাউন্ডকে। তো বন্ধুরা সামনে রয়েছে কোয়েল সাউন্ডের মেশিন সেট আপ, আর এখানে কোয়েল সাউন্ডের পুরো সম্পূর্ণ ফুল সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা প্রতিমাকে দেখতে পাচ্ছ সামনে, আর এদিকে রয়েছে কোয়েল সাউন্ড। বন্ধুরা এখন চলে এসেছি ভূষণাতে। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে সুরমহল 6 এর মিটের সাথে 4 এর বেস। তো এটা হচ্ছে প্রতিমার মণ্ডপটা। তো এখানে কালী পূজাটা অনুষ্ঠিত হয়। আর সামনে রয়েছে সুরমহল।
बेटा, जब हम दोनों भाई एक साथ डीजे प्ले करते हैं तो दुश्मन के गांड फाट जाते हैं कि घमासान किससे करें और डायलॉग बाजी किससे करें।
DJ M B Remix. Heula City. DJPP Club.
তো বন্ধুরা এখানে সুরমহল সব CA20 ব্যবহার করছে বেস আর টপ বাজানোর জন্য। আর রয়েছে স্ট্রেঞ্জারের 700 মেশিন, এগুলো দিয়ে সব র্যাক বাজানো হচ্ছে। তো এই টোটাল সুরমহলের মেশিন সেট আপ। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছ সামনে সুরমহলের পুরো সম্পূর্ণ সেট আপ।